তোমার জন্য একটা জায়গা পাইলাম আজকে, তোমাকে কিছু করে দেব। অনেক স্বপ্ন আমাদের ছিল, স্বপ্নটা নগদে পূরণ করলো। তুমি খুশি হয়েছো? তোমার ভালো লাগতেছে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জায়গাটা কি চিনতে পেরেছেন এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি? এটা সেই জায়গা, কিছুদিন আগে যখন আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করেছিলাম নগদের সাথে, যে ঢাকায় জমি জেতার সুযোগ এবং স্বপ্ন পূরণের জায়গা। তারপর তানভীর ভাই আমাকে ফোন দিল, ফোন দেওয়ার পর বলল যে এখন তো আপনার গুরু দায়িত্ব জমি বুঝিয়ে দেওয়ার। তারপর এখন আমি এই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি জমি বুঝিয়ে দেওয়ার জন্য। কিন্তু ইন the mean time Sukhon ভাই গিয়েছেন উইনারদের নিয়ে আসতে। সাথে থাকুন, সুন্দর কিছু হবে।
নগদের তিনজন গ্রাহক ঢাকায় জমি জিতে নিন ক্যাম্পেইনে অংশ নিয়ে একটা পুরস্কার পেয়েছেন। তাদের পুরস্কারটা বুঝিয়ে দেওয়ার জন্য তাদেরকে ঢাকায় নিয়ে যেতে এসেছি। দেবাশিস সাহেব, দেবাশিস সাহেব ভালো আছেন? জি, আমি ভালো আছি। জি, আমাদের নগদের তরফ থেকে তো একটা উপহার পেয়েছেন, তো এখন থেকে ঢাকায় যেতে হবে আমার সাথে।
ঢাকায় যেতে হবে?
হ্যাঁ, কিভাবে যেতে চান? আমার কাছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে গাড়ি আর আরেকটা হেলিকপ্টার।
তাহলে তো হেলিকপ্টারে যাবো।
হেলিকপ্টারে যাবেন?
কি নাম আপনার?
উন্নত।
পূর্ণতা। আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
ভাই সবাই ভালো?
হ্যাঁ, ভালো আছি।
তারপর কেমন লাগলো হেলিকপ্টারে?
অনেক অনেক মজা হয়েছে। এতে এটা এই যে স্বপ্ন পূরণ হয়েছে।
তাই
সাধারণ মানুষ যে এরকম আমরা এত আনন্দ পাবো এই জিনিসটা কখনো চিন্তা করিনি
ভালো লাগছে?
নগদের মাধ্যমে অনেক অনেক অনেক
আমরা।
ভালো লাগছে? একটু ভয় লাগছে নাকি?
অনেক ভালো লাগছে। না ভাই, ভয় লাগে নাই।
আমার
আহ,
আনন্দে ভয়টা কি এটা অনুভব করতে পারি না, মানে এত খুশিটা ছিলাম।
তাই আমার আমার কিন্তু যাওয়ার কথা ছিল টু বি অনেস্ট, বাট আমি সুমনের সাথে কথা হয়েছে আমার, তো আমার একটু ভয় লাগে, একটু
ভাইয়া কেন যায় নাই জিজ্ঞেস করেন।
আমার বাচ্চাও ভয় পায় না, মানে ও অনেক খুশিতে ছিল।
একটু একটু ভয় লাগে। না, ও তো সাহসী মাশাআল্লাহ, ও তো অনেক সাহসী।
ওখানে সবাই রেডি?
চলেন আমার সাথে চলেন।
ঠিক আছে।
এখন কি কিছু আঁচ করতে পারতেছেন?
গেস করতেছি ভাইয়া, আমরা মনে হয় জমিটা জিততে পারছি ভাইয়া।
উনি বলবেন।
আপনারা জমি জিতছেন, আপনারা জমি জিতছেন। না না না
কি বলেন ভাইয়া? এটা আমাদের একটা বিশাল স্বপ্ন পূরণ হয়েছে, আমাদের বিশ্বাস হচ্ছে না ভাইয়া।
না, thank you, thanks to Nagad. এই জমিটা আপনাদের।
এইটা হচ্ছে আপনাদের, ঠিক আছে?
বুঝতে পারতেছি না ভাই কি করবো,
এটা হঠাৎ করে ভাই আশা পূরণ হয়েছে,
এনে কি করবে, কি করবেন যে এই জায়গার
মানে
কি করবো
মধ্যে?
কল্পনার বাইরে বললাম
আসলে।
আচ্ছা ধরেন এটা কি করবেন?
না কি করবো বুঝতে পারতেছি না, যে কি করবো কি বলবো আমি আমার ভাষা খুঁজে পাচ্ছি না, আমার ভাষা আসতেছে না মুখে।
আমাদের একজন প্রিয় মানুষ মাহমুদুল্লাহ সাহেব আছেন, আমি চাই যে তার হাত থেকে আপনারা আজকে আমাদের দ্বিতীয় উইনার হিসাবে হস্তান্তর করতে চাই।
এই জমিটা স্পেশালি পূর্ণতার জন্যই এটা আমি আপনার কাছে এটা আমি হস্তান্তর করলাম।
আম্মু।
কথা হারাই গেছে অনেক খুশিতে, মানে কথা হারাই গেছে, বুঝতেছি না কি বলবো। তোমার জন্য একটা জায়গা পাইলাম আজকে, তোমাকে কিছু করে দেব। অনেক স্বপ্ন আমাদের ছিল, স্বপ্নটা নগদে পূরণ করলো। তুমি খুশি হয়েছো? তোমার ভালো লাগতেছে? হ্যাঁ বাবা, নগদের থেকে আমাদের জমি দিয়েছে, আমরা জমি পাইছি। এখন এমনি দেখো, এই যে এখানে আমরা জায়গা পাইছি, ওই যে আমাদের ছবি তিনজনের। 1 2 3, ঢাকায় জমি জিতে নিন।
1 2 3, ঢাকায় জমি জিতে নিন।